Banglar Tutor YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের জন্য বাংলার অনলাইন ক্লাস অলরেডি আমাদের শুরু হয়েছে। ইতিমধ্যেই আমরা ক্লাস 11-এর বাংলার প্রথম সেমিস্টারের সিলেবাসের অন্তর্গত পুঁইমাচা গল্পটি আমরা পড়েছিলাম। তোমরা যারা সেই ক্লাস এখনও পর্যন্ত দেখোনি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে পুঁইমাচা গল্পের সম্পূর্ণ আলোচনা তোমরা দেখে নিতে পারো। আজকে ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের একটি গুরুত্বপূর্ণ কবিতা রয়েছে, কাজী নজরুল ইসলাম রচিত সাম্যবাদী কবিতা। এই সাম্যবাদী কবিতা প্রসঙ্গে আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথমেই আমরা সাম্যবাদী কবিতার উৎস প্রসঙ্গে দু একটি তথ্য জেনে নেব। সাম্যবাদী এই কবিতাটি সর্বপ্রথম নাগল পত্রিকায় প্রকাশিত হয়েছিল 1925 খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে। পরবর্তীকালে এই সাম্যবাদী কবিতাটি সাম্যবাদী নামেই একটি কাব্যগ্রন্থ তৈরি করা হয়, সেখানে স্থান পায়। তাহলে সাম্যবাদী কবিতা প্রথম প্রকাশ হয় নাগল পত্রিকায়, পরে এই সাম্যবাদী নামেই একটি কাব্যগ্রন্থ তৈরি করা হয়, সেখানে এই কবিতাটি স্থান পায়। এখানে একটি তথ্য বলে রাখি না, কিছু কিছু বইয়ে দেওয়া আছে যে সর্বহারা কাব্যগ্রন্থের গুরুত্বপূর্ণ কবিতা হচ্ছে এই সাম্যবাদী। না, এই তথ্য আমার মনে হয় সেরকম সঠিক নয়, কারণ সাম্যবাদী কবিতাটি সাম্যবাদী নামক কাব্যগ্রন্থেরই কবিতা। এই ছিল তথ্য, তোমাদের জেনে রাখতে হবে সাম্যবাদী এই কবিতাটি উক্ত নামেই কাব্যগ্রন্থ রয়েছে, সেখান থেকে নেওয়া। চলে আসি এরপর সাম্যবাদী কবিতার টেক্সট ভিত্তিক আলোচনায়। প্রথমেই আমাদের জানতে হবে সাম্য কথার মানে কি। না, সাম্য কথার অর্থ হচ্ছে সমতা বা সমান। সাম্যবাদ কথার অর্থ কী বা সাম্যবাদী এই দৃষ্টিভঙ্গি কি, এই প্রসঙ্গে জানতে হবে। না, জাতি ধর্ম বর্ণ নির্বিচারে সমস্ত মানুষকে সমান ভাবা, এই দৃষ্টিভঙ্গিই হচ্ছে সাম্যবাদী দৃষ্টিভঙ্গি। কবি কাজী নজরুল ইসলাম এই দৃষ্টিভঙ্গিরই মানুষ ছিলেন। তিনি জাতি ধর্ম বর্ণ নির্বিচারে সমস্ত মানুষকে সমান চোখে দেখতেন। তিনি মানুষের মধ্যে কখনোই ভেদাভেদ পছন্দ করতেন না, সেটা জাতির ধরে কিংবা ধর্মের ভেদাভেদ কিংবা উচ্চ নিচের ভেদাভেদ, অর্থের দিক থেকে ভেদাভেদ, ধনী গরিবের ভেদাভেদ, এই ধরনের কোনো ভেদাভেদই মানুষের মধ্যে থাক, এটা কবি কাজী নজরুল ইসলাম কখনোই পছন্দ করতেন না। এই যে চিন্তা ভাবনা, অর্থাৎ সমাজের সমস্ত মানুষকে এক করে দেখা বা সমান দেখা, এটাই হচ্ছে সাম্যবাদী দৃষ্টিভঙ্গি।
চলে আসি এরপর কবি কি বলছেন না, কবি বলছেন গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান। কবি বলছেন আমি সাম্যের গান গাই। সাম্য মানে আমি সমস্ত মানুষকে সমান চোখে দেখি, আমি মানুষের মধ্যে কোনো প্রকার পার্থক্য করতে পারি না, বা আমি মানুষের মধ্যে কোনো প্রকার বিভাজন আমি পছন্দ করি না, আমি তাই সাম্যের গান গাই। আমি সমাজের সমস্ত মানুষকে জাতি ধর্ম বর্ণ নির্বিচারে সমস্ত মানুষকে এক দেখি। এই জন্য কবি বলছেন আমি যে কথা প্রচার করি বা আমি যে কবিতা লিখি বা আমি যা কিছুই বলি তার মধ্য দিয়ে আমি সাম্যের বাণী বা সাম্যের গান প্রচার করি। না এই সাম্যের গান কেমন? না কবি বলছেন যেখানে আসিয়া, না সাম্যবাদী চিন্তার মধ্যে সমস্ত কিছু, সব বাধা ব্যবধান, মানুষে মানুষে যে এই যে ব্যবধান, সমস্ত কিছু মিটে গেছে বা একাকার হয়ে গেছে। মানুষের মধ্যে মানুষের কোনো ব্যবধান নেই সাম্যবাদী এই চিন্তাধারার মধ্যে বা গানের মধ্যে। না যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, অর্থাৎ বিভিন্ন ধর্মাবলম্বী মানুষেরাও সেখানে একাকার। হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সমস্ত ধর্মের মানুষ এখানে এক। গাহি সাম্যের গান। কবি আবার রিপিট করছেন যে আমি সাম্যের গানই গাইতে ভালোবাসি। তারপরে কবি বলছেন কে তুমি, অর্থাৎ তোমার পরিচয় কি? না তুমি কি পার্সি? পার্সি এখানে একটি জাতির কথা বলা হচ্ছে, মূলত ইরান থেকে এই জাতি ভারতের পশ্চিম অংশে এসেছিল। কবি বলছেন তুমি কি সেই জাতি, তুমি কি পার্সি, কিংবা তুমি কি জৈন, অর্থাৎ জৈন ধর্মাবলম্বী, কিংবা তুমি কি ইহুদি ধর্মাবলম্বী, কিংবা তুমি কি সাঁওতাল, ভিল, গারো, এই যে উপজাতিগুলো সাঁওতাল, ভিল, গারো, এর মধ্যে তুমি কি পড়ো? গারো, এটা গারো খাসি জয়ন্তিয়া পাহাড় তোমরা নাম শুনেছ, এই অঞ্চলের অধিবাসীরা মূলত গারো এই নামে তারা পরিচিত। তাই কবি বলছেন তুমি যেই হও না কেন, যে ধর্মেরই মানুষ হও না কেন, পার্সি হও, জৈন হও, ইহুদি হও, সাঁওতাল হও, ভিল হও, গারো হও, কিংবা কনফুসিয়াস হও। কনফুসিয়াস চীনের একজন দার্শনিক ছিলেন। এই দার্শনিক নীতিজ্ঞান প্রচার করতেন, নীতিকথা প্রচার করতেন, যেমন পঞ্চতন্ত্রের কথা, নীতিকথা, এরকমই নীতিকথা প্রচার করতেন এই কনফুসিয়াস। কনফুসিয়াসের যারা অনুগামী ছিলেন তারাও কনফুসিয়াস নামেই খ্যাত। তাই কবি বলছেন তুমি কি কনফুসিয়াস, কিংবা তুমি কি চার্বাক চেলা? চার্বাক ভারতীয় দর্শনের একটি শাখা, এরা ঈশ্বরে বিশ্বাস করে না, অর্থাৎ চার্বাকেরা ঈশ্বরকে মানে না, তারা বাস্তববাদী শাখা।
তুমি কি যদি চার্বাক হও তোমার পরিচয়, কবি বলছেন সেটা বলে যাও, বলো আরও আরও কিছু যদি থাকতে পারে সেটা বলো, বলতে পারো। অর্থাৎ পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক, তোমার পরিচয় যা খুশি হতে পারে। বন্ধু যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও। অর্থাৎ তুমি তোমার কাছে কিংবা তোমার আশ্রয়ের মধ্যে তুমি যে কোনো গ্রন্থ, কেতাব, বই তুমি রাখতে পারো। সেটা কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, যা খুশি তুমি রাখতে পারো তোমার কাছে, কিংবা জেন্দা বেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ। কবি বলছেন তুমি যে কোনো ধর্মাবলম্বী মানুষ হও, তুমি যে কোনো ধর্মের পবিত্র গ্রন্থ পাঠ করো, না কোরআন পাঠ করো, পুরাণ, বেদ, বেদান্ত পাঠ করো, কিংবা বাইবেল পাঠ করো। বাইবেল খ্রিস্টানদের পবিত্র গ্রন্থ, কোরআন মুসলিমদের পবিত্র গ্রন্থ, বেদ, বেদান্ত, পুরাণ আমাদের হিন্দুদের পবিত্র গ্রন্থ, ত্রিপিটক এটি বৌদ্ধদের পবিত্র গ্রন্থ, জেন্দাবেস্তা, না জেন্দাবেস্তা পার্সিদের, ইরানের পার্সিদের ধর্মগ্রন্থ, পবিত্র ধর্মগ্রন্থ, গ্রন্থ সাহেব এটি শিখদের পবিত্র ধর্মগ্রন্থ, না ছয় শিখ গুরু দ্বারা রচিত শিখদের ধর্মগ্রন্থ গ্রন্থ সাহেব। তাই কবি বলছেন তোমার সংগ্রহে এই পবিত্র ধর্মগ্রন্থগুলোর মধ্যে যে কোনো একটি থাকতে পারে, পড়ে যাও তুমি যত শখ। কিন্তু কেন পণ্ডশ্রম? অর্থাৎ কবি বলছেন এই যে ধর্মগ্রন্থগুলো তোমরা পড়ছো, এই পড়া পণ্ডশ্রম। পণ্ডশ্রম মানে সময়ের বা শ্রমের অপব্যবহার। না মগজে হানিছ শুল, মগজে অর্থাৎ মস্তিষ্কে বেকার বোঝা চাপাচ্ছ এই গ্রন্থগুলো পড়ে। না কবি যুক্তি দেখাচ্ছেন যে দোকানে কেন এত দর কষাকষি, পথে ফোটে তাজা ফুল। দোকানে গিয়ে দর কষাকষির প্রয়োজন পড়ে না, পথের মধ্যে, অর্থাৎ আমরা যদি একটু চোখ মিলে দেখি তাহলে দেখব পথের মধ্যেই তাজা ফুল ফুটে রয়েছে। তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান। এবারই কবি বলছেন যে এই যে ধর্মগ্রন্থগুলো পড়ছো, এই পড়াটা পণ্ডশ্রম, কারণ মানুষের মধ্যেই, তোমাতে আমাতে সকলের মধ্যেই রয়েছে সমস্ত কিছু জ্ঞান ভাণ্ডার। এই সমস্ত ধর্মগ্রন্থে এই কথাই বলা আছে। সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। তুমি যদি নিজের মন প্রাণ খুলে উদার হও, তুমি সমস্ত শাস্ত্রের ব্যাখ্যা, সমস্ত শাস্ত্রের মূল কথা তুমি অনুভব করতে পারবে স্বাভাবিকভাবে। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, সমস্ত ধর্ম, সমস্ত যুগাবতাররা যা কিছু বলে গেছেন ধর্ম সম্পর্কে, সমস্ত কিছুই মানুষের হৃদয়ের মধ্যে রয়েছে। তার জন্য পবিত্র ধর্মগ্রন্থ পড়ে পণ্ডশ্রম করার প্রয়োজন নেই। কবি কাজী নজরুল ইসলাম এরকমই কথা বলছেন।
কবি বলছেন তোমার হৃদয় বিশ্ব দেউল সকল দেবতার। দেউল মানে মন্দির বা দেবদেবীদের আবাসস্থল। কবি বলছেন তোমার হৃদয়ই, মানুষের হৃদয়েই রয়েছে সমস্ত দেবদেবীর অবস্থান, তার জন্য নতুন করে মন্দিরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। কেন খুঁজে ফেরো, তাহলে কেন মানুষ খুঁজছে দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে? মৃত পুঁথির মধ্যে, ওই নির্জীব পুঁথিগুলির মধ্যে মানুষ দেবতাকে কেন খোঁজার চেষ্টা করে, যখন সেই দেবতা মানুষের হৃদয়ের মধ্যেই রয়েছে? না হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। না কবি বলছেন যে মানুষ মন্দিরে গিয়ে দেবতাকে যখন খোঁজার চেষ্টা করে তখন দেবতা হয়তো আড়াল থেকে হাসেন মানুষের এই মূর্খামি দেখে, যে আমি তো মানুষের হৃদয়ের মধ্যেই রয়েছি, কিন্তু মানুষ তা না করে মানুষ তার হৃদয়ে একটু উঁকি না দিয়ে মন্দিরে এসে আমাকে খোঁজার অহেতুক চেষ্টা করে। এটা দেখে হয়তো দেবতা ঈশ্বর তিনি হাসেন। এরপর কবি বলছেন বন্ধু বলিনি ঝুট, অর্থাৎ এতক্ষণ যে কথা বললাম যে মানুষের হৃদয়ই সমস্ত দেবতা, তাদের অবস্থান, সমস্ত ধর্মগ্রন্থের যা কিছু সার সত্তা সমস্ত কিছু রয়েছে মানুষের হৃদয়ের মধ্যেই, এই এত কথা কিন্তু মিথ্যা নয়, ঝুট নয়। এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট, অর্থাৎ মানুষের হৃদয়ের কাছে এসেই সমস্ত রাজমুকুট নত হয়ে যায়, সমস্ত জ্ঞানের ভাণ্ডার সমস্ত কিছুই মানুষের হৃদয়ের কাছে এসেই যেন সেটা বন্ধ হয়। এই হৃদয়ই সে নীলাচল। কবি বলছেন এই হৃদয়ের মধ্যেই নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, অর্থাৎ হিন্দু ধর্মের যে পবিত্র তীর্থক্ষেত্র রয়েছে নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, এই সমস্ত কিছুই মানুষের এই হৃদয়ের মধ্যেই। বুদ্ধগয়া এ, অর্থাৎ এই হৃদয়ের মধ্যেই রয়েছে বুদ্ধগয়া। বুদ্ধগয়া বৌদ্ধদের পবিত্র তীর্থক্ষেত্র। জেরুজালেম এ, অর্থাৎ এই হৃদয়ের মধ্যেই রয়েছে জেরুজালেমের অবস্থান। না জেরুজালেম মুসলিমদের, ইহুদিদের, খ্রিস্টানদের এই তিন ধর্মের জন্য পবিত্র স্থান। মদিনা এই হৃদয়, কাবা ভবন, মসজিদ এই হৃদয়। কবি বলছেন যে সমস্ত ধর্মের যে পবিত্র তীর্থক্ষেত্র সমস্ত কিছুই আমাদের এই হৃদয়ের মধ্যে বিরাজ করছে। না কাবা ভবন এটি সৌদি আরবের মক্কায় অবস্থিত। এইখানে বসে ঈশা মোশা পেল সত্যের পরিচয়। ঈশা মোশা, ঈশা হচ্ছেন খ্রিস্টান ধর্মের একজন নবী। নবী মানে ঈশ্বরের প্রেরিত দূত বা ঈশ্বরের প্রচারক বলতে পারি। মোশা তিনি মুসলিম ধর্মাবলম্বী একজন নবী, তিনিও ঈশ্বর প্রেরিত দূত। কবি বলছেন এইখানে বসে, মানে এই হৃদয়ের কথা শুনেই, এই হৃদয়ের মধ্যে থেকেই, হৃদয়ের কথা বলার মধ্য দিয়েই ঈশা মোশা এই নবীরা, অর্থাৎ ঈশ্বর প্রেরিত এই দূতেরা সত্যের পরিচয় পেয়েছিল, অর্থাৎ জগৎ সম্পর্কে সত্য উপলব্ধি করতে পেরেছিল।
এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা। বাঁশির কিশোর শ্রীকৃষ্ণকে বলা হয়েছে না, শ্রীকৃষ্ণ অর্জুনকে যে জ্ঞানের কথা শুনিয়েছিলেন শ্রীমদ্ ভগবদ্ গীতার মাধ্যমে, সেই যে কথাগুলি রয়েছে গীতার মধ্যে, যে বাণী বা উপদেশ, সমস্ত কিছুই এই হৃদয়েরই কথা, নতুন কিছু নয়। এই মাঠে হলো মেষের রাখাল, নবীরা খোদার মিতা। মিতা মানে বন্ধু, খোদার বন্ধু নবীরা হয়ে উঠেছিলেন না। কথিত আছে ইসলাম ধর্মের মধ্যে যে ঈশ্বর প্রেরিত দূতেরা বা নবীরা তারা মেষ পালক ছিলেন। এখানে সেই কথাই বলা হচ্ছে না, তারা এই হৃদয়ের কথাই প্রচার করেছিলেন। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি। না, এইখানে গৌতম বুদ্ধ এবং তার যে ত্যাগ, তার তপস্যার কথা বলা হচ্ছে না। গৌতম বুদ্ধ তিনি রাজার সন্তান ছিলেন, তিনি রাজ্য ত্যাগ করেছিলেন মানুষের জন্য সত্য তিনি খোঁজার জন্য। না, গৌতম বুদ্ধ খোঁজার চেষ্টা করেছিলেন মানুষ কেন দুঃখ পায়, মানুষের দুঃখের কারণ কি, এই খুঁজতে গিয়ে তিনি দুঃখের মূল কারণ খুঁজে পেয়েছিলেন এবং আর্য সত্যের তিনি উদ্ভাবন ঘটিয়েছিলেন। এখানে সেই কথাই বলা হচ্ছে না, এই মনের কথার মধ্য দিয়েই বা নিজের হৃদয়ের কথার মধ্য দিয়েই শাক্যমুনি অর্থাৎ গৌতম বুদ্ধ তিনিও সত্যের সন্ধান পেয়েছিলেন। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এখানেই বসি গাহিলেন তিনি কোরআনের সামগান। এই কন্দর, কন্দর বলা হয় না পর্বতের গুহা বা পর্বতের মাঝের ফাটলকে কন্দর বলা হয় না, এরকম কথিত আছে আরব দুলাল অর্থাৎ হজরত মুহাম্মদ তিনি হীরা নামে একটি পাহাড়ের গুহায় তপস্যা করেছিলেন, এরকম একটি কথিত আছে। এখানে কিন্তু এই যে পাহাড়ের যে গুহা, এই গুহা বলতে কিন্তু মানুষের হৃদয় গুহাকে, হৃদয় ভাণ্ডারকেই বোঝানো হয়েছে। না, এই হৃদয়ের রাজ্যে বা হৃদয় ভাণ্ডারের মধ্যেই বা মধ্যে থেকেই হজরত মোহাম্মদ তিনি যে কথা তিনি উপলব্ধি করতে পেরেছিলেন তাই তিনি কোরআন আকারে তিনি রূপ দিয়েছিলেন। কোরআনের সামগান বা কোরআনের সাম্যের গান তিনি রচনা করেছিলেন। মিথ্যা শুনিনি ভাই, কবি বলছেন যে এগুলো কোনো কিছুই মিথ্যা নয় ভাই, সব সত্য। এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো ধর্মক্ষেত্র, কোনো তীর্থক্ষেত্র কিছুই নেই। এই হৃদয়ের মধ্যেই সমস্ত কিছুর অবস্থান, সব সাম্যের জয়গান এই হৃদয়ের মধ্যেই। এই ছিল সাম্যবাদী কবিতার ব্যাখ্যা। না, এখানে কবি সাম্যের গান গেয়েছেন, কিন্তু কিছুটা মরমিয়া সাধকের মতো তিনি ঈশ্বরের যে উপলব্ধি সেটাও তিনি করতে চেয়েছেন। যাদের ভালো লাগলো আজকের ক্লাস অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে তুমি তোমার মতামত জানাতে ভুলবে না। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই ধরনের আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য।